হ্যালো বন্ধুরা, আজকে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে কি বিষয়ে আমি আজকে ভিডিওটি করব। তো প্রথমেই আপনারা দেখুন আমার কামরাঙা গাছে কত সুন্দর ফুল এসছে, বসানো আছে একটি ছোট্ট ফলের ক্যারেটে। তো দেখুন অজস্র ফুল ও ফল ধরে আছে। তো এই গাছটির পরিচর্যা কি করছি, কি করবে করবেন সেটি নিয়েই থাকছে আজকের বিষয়বস্তু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আমার চ্যানেলে। তো আজকে আমি কি পরিচর্যা করছি এই কামরাঙা গাছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন প্রচুর ফুল ও ফল দেখুন। আর এই গাছে দেখুন মৌমাছি দেখতে পাচ্ছেন। আমার পরাগায়নের জন্য কিন্তু তেমন কিছুই করতে হয় না। আর এই যে প্রচণ্ড বর্ষায় আমি কিন্তু একটা সারই ব্যবহার করছি, সেটা হচ্ছে কলার খোসা লিকুইড। আর আমি এখন কিন্তু কোনো খাবারই দিচ্ছি না, রাসায়নিক খাবারও কিন্তু আমি দিচ্ছি না। তো আপনারা লাল পটাশ এখন বর্ষাকালে ব্যবহার করবেন না। আর তরল খোল সার আর কলা খোসা পচানো লিকুইড, পেঁয়াজের খোসা পচানো আর চায়ের যে লিকুইড, এই চারটি জিনিস দিয়েই আপনারা এইগুলো লিকুইড আপনারা গাছের জন্য ব্যবহার করুন। এদিকে দেখুন আমার নূতন ড্রাগন গাছে কিন্তু ফুল চলে এসছে। আর গরমকালে যে ফাঙ্গাস অ্যাটাক করে সেটা কিন্তু নয়, দেখুন আমার বর্ষাকালেও কিন্তু গাছে উপরে ফাঙ্গাস লেগে গেছে। এই দেখুন এখানে আপনারা এরকম থাকলে স্যাপ ফাঙ্গিসাইড গাঢ় করে গুলে বর্ষায় গাছে একটা প্রলেপ লাগিয়ে দেবেন। আর এদিকে দেখুন নূতন গাছগুলো কিন্তু খুব সুন্দর গ্রোথও নিয়েছে, খুব বেশি দিন আমি বসাইনি। তো দেখুন বন্ধুরা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এর পরের পরিচর্যা আমি কি করব। আর এদিকে দেখুন লেবু গাছের দেখুন কত সুন্দর লেবু ধরে আছে, প্রচুর লেবু আমার এবারে দিয়েছে। আর এদিকেও একটা গাছে আছে। আর এদিকে হচ্ছে পাতি লেবু, যেটা আমি সারা বছরই তুলি। আর লাউ গাছে আমি আজকে একটু ডগা কাটতে এসেছিলাম, কাটতে এসে দেখলাম লাউ গাছে কিন্তু আবার লাউয়ের জালি চলে এসছে। তো দেখুন বন্ধুরা, তিন চারটে চলে এসছে লাউয়ের ডগা, তো আর কাটা হলো না, তবে পরাগন করা হয়নি। আর আমার বাগানে ফুল গাছ থাকায় প্রচুর পরিমাণ মৌমাছির আনাগোনা তো দেখতেই পাচ্ছেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।